গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো মঙ্গলবার, এখন 8টা 5 বাজে। তা আমি ফ্ল্যাটে আছি, এখন আবার বের হবো, এখন যাব হাবড়াতে। আমার এখন তো এই ডিউটি, শুধু একবার ফ্ল্যাট একবার হাবড়া, একবার ফ্ল্যাট একবার হাবড়া, এই শুধু করি আমি। কালকে বিকেলবেলা এসছি, কালকে বিকেলে এসছি, এখন আবার যাচ্ছি হাবড়াতে। তো কৃপার আমি এখন বের হব। কৃপার টিফিনটা গুছিয়ে দিয়েছি, রান্না করে দিয়েছি। ওকে আজকে দিয়েছি সেদ্ধ ভাত, সেদ্ধ ভাতটাও খেয়ে নিয়েছে, আর ভাজা ভাত করে দিয়েছি, সেটাও কলেজে নিয়ে যাবে। আমি ডিমের ঝোল করতে চেয়েছিলাম, বলে যে মা ডিমের ঝোল করো না, ওই ভাজা ভাতটা খেতেই ভালো লাগে। আসলে ওই ভাজা ভাতটা একটা টিফিন বক্সে হয়ে যায়, আর চামচ দিয়ে খেয়ে নেয়, সুবিধা হয়। তো ও তো ওরকম আর কি ভাগে ভাগে টিফিন বক্স ওগুলো নিতে চায় না, তো ওই ভাজা ভাতই করে দিলাম। আর বাড়িতে গিয়ে দেখি কি রান্না করতে হয়। বাড়িতে গিয়ে আবার টুকটাক রান্না করতে হবে, পুজো দিতে হবে, অনেক কাজকর্ম রয়েছে। এখানে স্নান টান করে নিয়েছি, একটা বিছানার চাদর কাচা হয়েছে, বাসন ধোয়া হয়েছে, এগুলো সমস্ত কিছু হয়ে গেছে। তো এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আজকে হয়তো আমার জায়ের বাড়িতে বিকেলের দিকে যাওয়া হবে, ওদের বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান তো, তো সেখানে নাকি ওই ঠাকুরের জন্য জল আনা হবে, কি কি নাকি করা হবে আমি জানি না ঠিক, সেদিন আমাকে বললো। তারপরে সবজি কাটা হবে, ওখানে আবার ভিডিও করব, তো ওই জন্য আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি।
আমার ভাসুরের বাড়িতে রাধা মাধব আনা হয়েছে, আগামীকাল অভিষেকের অনুষ্ঠান হবে। অভিষেক করানোর জন্য যে জলের প্রয়োজন হয় সেটা আজকে পুকুর থেকে আনা হবে। তো ওটা সন্ধ্যের সময় আর কি আমরা সবাই মিলে পুকুরে জল আনতে যাব। আমার ভাসুর আমাকে বলেছিল আজকের দিনটাতে নিরামিষ খেতে, জল আনতে যাব তো ওই কারণে নিরামিষ খেতে বলেছিল। আজকে আমি নিরামিষ খাবো, কিন্তু কৃপা অর্জুন আজকে নিরামিষ খাবে না। গতকাল সোমবার দিন নিরামিষ খেয়েছে, তো আজকে আর নিরামিষ খেতে চাইবে না। তো সেটাই শুধু ভাবছি যে আজকে আমি কি রান্না করব বুঝতেই পারছি না। এদিকে আবার আমার বর দুপুরবেলা বাড়িতে খাবে কি না সেটাও নিয়ে একটু সন্দেহ আছে, কারণ আমার বর হয়তো আজকে ওই বাড়িতেই খেতে চলে গেল। আর আমার বর তো কখনোই আমাকে আগে থেকে বলে না যে কোথায় খাবে না খাবে। হয়তো দেখা যায় বাড়িতে আমি রান্না করেছি, ও দুপুরবেলা খেতেই আসলো না। আসলে আমাদের তো অনেক আত্মীয় স্বজন, তো ওকে হয়তো 12টা 1টার সময় বা 1:30 2টোর সময় ওকে ফোন করে যে আজকে এই রান্না করেছি তুই চলে আয়, ও চলে যায়। ওদিকে আমিও বাড়িতে রান্না করি। তো এই নিয়ে ওর সাথে আমার অনেক অশান্তি হয়েছে। তোমরা তো জানোই আমার তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো রান্না করার পরে যদি বলে যে আমি আজকে বাড়িতে খাবো না, তখন সেই নিয়ে ঝামেলা শুরু হয়ে যায়। তো যাই হোক, আস্তে আস্তে শুধু ভাবছিলাম যে কি রান্না করব। আর আমি তো এখন হাবড়ার বাসে আছি।
10টা বাজে, তো এখন রান্না করব। কি যে রান্না করব আজকে আমার মাথার মধ্যে কিচ্ছু আসছে না।
দেখি ফ্রিজে একটুখানি চিকেন আছে, ছেলে মেয়ের জন্য একটু চিকেন রান্না করি। কালকে নিরামিষ খেয়েছে তো সবার, আজকে একটু আমিষ খেতে ইচ্ছা করবে, ওই জন্য ভাবছি একটু চিকেন করে নিই। অল্প একটু চিকেন আছে, ইলিশ মাছও রয়েছে ফ্রিজে। কৃপার জন্য রাতের বেলা ইলিশ মাছ ভাজা করব। দেখি কি কি রান্না করবো সেগুলো আগে গুছিয়ে নিই। চিকেনটা তো বরফ হয়ে আছে, কলা নিয়ে আসছে, ঠাকুর ঘরের জন্য মনে হয় রাখিনি।
আমার প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। একটা লাড্ডু খাবো আর জল খাবো, তারপরে কাজে কর্মে হাত দেব। ফ্ল্যাটের ফ্রিজটা তো নষ্ট হয়ে গেছে, তোমাদেরকে গতকালকে ব্লগে বলেছিলাম যে শর্ট সার্কিট হয়েছিল ফ্ল্যাটে, তো ফ্রিজ নষ্ট হয়ে যাওয়াতে ফ্রিজে যা যা জিনিসপত্র ছিল অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। এই সবজিগুলো ভালো আছে আর এই মুসাম্বি লেবুগুলো ভালো আছে, সেগুলো আমি আবার নিয়ে এসেছি। তো একটু পটল আর ভেন্ডি আছে, এর সাথে একটু আলু দিয়ে তারপরে একটা ভাজি করে নেব আর চিকেনটা রান্না করব। রাতের বেলা কৃপা যখন কলেজ থেকে আসবে তখন ওকে একটা ইলিশ মাছ ভেজে দেব। আর আমার বর যদি বাড়িতে ভাত খায় তাহলে ওকে তখন ওই ভাত খাওয়ার সময় ইলিশ মাছ ভেজে দেব। এমনিতে এই ভেন্ডি ভাজাটা তো থাকবেই, আর ইলিশ মাছ ভাজা হলে কৃপা বা কৃপার বাবার সেরকম কিছু প্রয়োজন হয় না। আমার বর কিন্তু আজকে সত্যি সত্যি দুপুরবেলাতে বাড়িতে খেতে আসেনি, ওর জন্য তো আমি রান্না করেছিলাম। দুপুরবেলা ওকে যখন ফোন করলাম তখন বলে যে আমি ওই বাড়িতে ভাত খাচ্ছি। ওই বাড়ি মানে যেই বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান সেই বাড়িতে ভাত খেতে চলে গেছে। যাই হোক, এখন আমি বাসনগুলো সব গুছিয়ে রাখছি। রান্নাটা তো বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতে এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। এই সপ্তাহে আমি আর ফ্ল্যাটে যাব না। আগামীকাল তো বুধবার, তো বুধবার তো ওদের বাড়িতে অনুষ্ঠান হবে। কৃপা অর্জুনকে বলেছি ওদেরকে স্কুল কলেজে যেতে হবে না, তো বৃহস্পতিবার দিন কৃপা কলেজ করে বারাসাতে আমার বাপের বাড়িতে চলে যাবে, সেখানে বৃহস্পতিবারের রাতটা থাকবে, শুক্রবার কলেজ করে হাবড়াতে চলে আসবে। ফ্ল্যাটে আবার যাব আগামী সোমবার। এই কটা দিন আমি বাড়িতে রিল্যাক্সভাবে থাকতে পারবো। না, বাড়িতে থাকলে ঠিক রিল্যাক্সভাবে থাকা যায় না, কিন্তু তাও না আমার বাড়িতে থাকতেই ভালো লাগে। বাড়িতে অনেক কাজকর্ম থাকে, কিন্তু আমার এখানেই থাকতে বেশি ভালো লাগে। এই বাড়িতে সবসময় থাকতে থাকতে অন্য কোথাও গিয়ে থাকতে আমার আর ভালো লাগে না। আর তোমরা খেয়াল করে দেখবে আমি কিন্তু বাপের বাড়ি ছাড়া আর কারো বাড়িতে গিয়ে থাকি না।
চিকেনটা হয়ে এসছে, এবার এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেবো। এই 4-5 টুকরো চিকেন কার পাতে যে দেবো সেটাই ভাবছি। এই হলো ভাজা, ভাতটাও গড় দিয়েছি। চিকেনের মধ্যে এই ধনে পাতাটুকু দেবো। এই ধনে পাতাটা দেখো নষ্ট হয়ে গেছে, কালকে হ্যাঁ পরশু দিন নিয়ে এসেছিলো, এর মধ্যে দেখো কেমন নষ্ট হয়ে গেছে। বর্ষাকালে ধনে পাতা তো বেশি দিন ভালো থাকে না। স্নান করা হয়ে গেছে, এবার আমি ভাত খাবো। ওই যে ভাজাটা করেছি ওটা দিয়ে, আর কালকের নিরামিষ ডাল বাঁধাকপির তরকারি রয়েছে সেই দিয়ে এখন ভাত খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে। ওই একটা লাড্ডুতে কি আর পেট ভরে? ছোট্ট এইটুকু একটা লাড্ডু।
বাবা, হ্যাঁ সাইকেল ভিতরে কে রাখলো? আমি একদম রেডি, এখন যাব মেজদার বাড়িতে। অর্জুন তো স্কুল থেকে এসে ভাত খেয়ে, ওকে আমি আজকে ভাত খেয়ে দিয়েছি। আজকে বায়না ধরেছে, মা তুমি আমাকে অনেকদিন ভাত খাওয়াও না। তারপর ভাত খাইয়ে দিলাম, তারপরে উপরে ঘরে গেলাম, গিয়ে রেডি টেডি হয়ে এই আসলাম।
আর এখন আমি টাস্ক করছিলাম।
সন্ধেবাতি দিয়ে বের হব, কিন্তু রাধা মাধবের পুজোটা তো এখন দিতে পারবো না, তাহলে দেরি হয়ে যাবে। ওরা বললো তাড়াতাড়ি যেতে। এবার অর্জুন পড়তে যাবে, অর্জুনকে আমি ঘরে একা রেখেও যেতে পারছি না। অর্জুনের পড়া হলো 6:30টায়, তো ও দেখো না যে টাস্ক করছে, টাস্ক করবে, তারপর ওর বাবা আসবে, ওর বাবার সাথে যাবে। মানে আমি এখন অর্জুনের জন্য বেরোতে পারছি না, অর্জুনকে ঘরে একা রেখে যাবো ওটাই আর কি ভাবছি। আমার মনে হচ্ছে কি আমি খুব বেশি সাজগোজ করে ফেলেছি। আমার ছেলে বলছে হ্যাঁ বেশিই করেছো তুমি। আমি তো একটু সাজগোজ করতে ভালোই বাসি, আর শাড়ি পরলে তো মানে সাজতে আমার ভালোই লাগে। শাড়ি পরলে সাজগোজ একটু বেশি হয়ে যায়। অন্য একটা শাড়ি পরার কথা ছিল, বৃষ্টি হচ্ছে বলে এই শাড়িটা পরলাম, যাতে জল কাদা লাগলেও মানে কোনো অসুবিধা না হয়, ওই জন্য এই শাড়িটাই পরেছি।
বেরো বেরো।
আর কেউ তুমিও যাচ্ছ? হ্যাঁ, ছেলেটা বাড়িতে একা। হ্যাঁ,
মেজদার বাড়িতে চলে আসলাম আর আমরা এখন সবাই যাচ্ছি ঠাকুর অভিষেক করানোর জল আনতে। 8 জন মিলে 8খানা ঘট নিলাম আর এই 8 জন আমরা নিরামিষ খেয়েছি। সন্ধ্যের মধ্যে জল এনে ঘরে ঢুকতে হবে, সন্ধ্যের পর নাকি জল আনা যাবে না। পুকুরটা কিন্তু অনেক দূরে, অনেকটা হেঁটে যেতে হয়েছে, সবারই কষ্ট হয়ে গেছে। আর আসার সময় তো সবার হাতেই জলের ঘট ছিল, ওই জন্য সবারই একটু অসুবিধা হয়েছে।
এই আমি ঢোল বাজাইতে পারবো না, তোমার এই চালাই করতে গেছে আমি পাল্লায় হাঁটতে পারি না, পারলাম
যাওয়ার সময় তার লাগবে না,
এই দত্ত কুকুর আমি পারবো না। ওই বাবা এইটা নিয়ে হাঁটতে পারবো।
কেন উপরে দাও, উপরে দাও না, উপরে দিয়ে দাও না, গাইতে দাও।
দিয়ে দেবে উপরে এক গানে গাতে দিয়ে
সিঁদুর দিছ? দাঁড়াও, মিষ্টি পরে আগে বড়ি টড়ি
আগে বরণ টরণ করি, লাস্টে মিষ্টি একটা পয়সা।
জয় রাধে। এই কাঁধে
একটা কাঁচা টাকা।
জয় রাধে।
এই যে আমাকে ঠাকুর মশাই।
তোমার আর কিছু বলতে হয় না, তুমি বন্ধ করো। বড় হয়ে গেলে তারপরে আমি কি করে
কাকি ধরেনি, কাকি ধরে রাখছো কেন?
দাও, ধান দাও, দুধ ভাত।
ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিল, এক হাতে ঘট আরেক হাত দিয়ে ঠিক করে মোবাইলটা ধরতে পারছিলাম না। বরকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, ও বলে আমি এখন ঢোল বাজাচ্ছি, আমি ভিডিও করতে পারবো না। তারপর একটুখানি ভিডিও করে দিয়েছিল। আর ভিডিও যখন আবার করতে থাকে তখন করতেই থাকে, ওই জন্যই বললাম যে বেশি ভিডিও করো না, আর তোমাকে কিছু বলতেও হবে না। ও কথা বলে ভিডিওগুলো করবে, তারপর পরে সেগুলো আমাকে এডিট করার সময় না ট্রিম করতে হয়, ভীষণ ঝামেলা হয়। মনে হচ্ছিল বিয়েবাড়ির গায়ে হলুদের জল আনতে যাচ্ছি, সেরকম লাগছে। সবাই মিলে বেশ হাসি ঠাট্টা মজাও করলাম, ভালোও লাগছিল। এইভাবে কীর্তন করতে করতে গেলাম আসলাম, অনেকটা রাস্তা তো, ওই জন্যই একটু আর কি সবাই ক্লান্ত হয়ে পড়েছে, ওটাই একটু আর কি অসুবিধা হয়েছে।
7:45 বাজে, আমরা সবাই চা বিস্কুট খেলাম। আর মেজদির রান্নাঘর দেখাচ্ছি। এই দেখো, এই হলো মেজদির রান্নাঘর। এটাতে মনে হয় নিরামিষ রান্না করে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটাও উঠাইতাছি আমি। আর এই যে সবাই এখানে এখন আড্ডা দিচ্ছে, গল্প গুজব এসব হচ্ছে। সেজদা এক গামলা মুড়ি নিয়ে বসছে।
আর এই হলো মেজদার বাড়ির রাধা মাধব। আগামীকাল রাধা মাধবের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। খুব সুন্দর ঠাকুর হয়েছে। সবাই বলছিল আগামীকাল ঠাকুরকে পোশাক পরানো হবে, কিন্তু আমার কাছে জানো তো এই ধরনের ঠাকুরকে না এইভাবে দেখতেই ভালো লাগে। এর উপর দিয়ে যখন পোশাক পরানো হয় তখন মনে হয় ভগবানের সৌন্দর্যটা ঢাকা পড়ে যাচ্ছে। আমার শ্বশুরবাড়ির সবাই আবার ঠাকুরকে পোশাক পরাতে বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে না ঠাকুরকে এইভাবে দেখতেই বেশি ভালো লাগে। পোশাক পরানোর জন্য তো আলাদা আরেক রকমের ঠাকুর রয়েছে, সেসব ঠাকুরকে আবার পোশাক পরালে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে এখন ঠাকুরকে বরণ করা হচ্ছে। আর আমাদের যে ঠাকুরমশাই আছেন সে খুব হাসি খুশি মানুষ, সবার সাথে ফ্রিলি মেশেন। তো এত ইয়ার্কি ফাজলামো মারছিল আমাদের সবার সাথে, মাঝে মধ্যে মনেই থাকে না উনি যে আমাদের ঠাকুরমশাই বা কিছু। প্রচণ্ড ইয়ার্কি ফাজলামো মারছিল, আমাদের সবাইকে খুব আনন্দের মধ্যে রেখেছে।
একটু গানও তো চালাতে পারো।
হরে কৃষ্ণ কৃষ্ণ।
কলিযুগের
আগে
কৃষ্ণ পাবে,
আগে কৃষ্ণ পাবে।
রাধা না খেলে কৃষ্ণ খায় না, রাগ করে বসে থাকে। রাধা খাওয়া হবে
তারপরে খাইবে। রাধা কৃষ্ণ
কলিযুগের কৃষ্ণ নাম পথের
ভালো রঙের মানুষ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
রাম হরে।
যাও যাও যাও, কৃষ্ণ নিয়ে যাও। জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।
ঠাকুরকে বরণ করে ঠাকুর ঘরে রাখা হয়েছে, কিন্তু আসনে বসানো হয়নি। আসনে বসানো হবে আগামীকালকে। আর এটা হলো মেজদার পাশের বাড়ি। তো এখানে সবজি কাটা হচ্ছে, আগামীকাল ভোগের যে সমস্ত আর কি রান্না হবে সেই জন্য এখানে সবাই মিলে সবজি কাটাকুটি করছে। মোচা, কচুর শাক, তারপরে শুক্তোর জন্য যে সমস্ত সবজি লাগে সেগুলো কাটা হয়েছে। অনেক রকমের সবজি রয়েছে দেখো এখানে। তো আমরা সবাই এখানে বসে সবজিগুলো কেটে নিলাম। তারপর ঘরে গিয়ে আলুর তরকারি দিয়ে ভাত খেয়েছি। আমি কিন্তু বাড়িতে রান্না করে রেখে এসেছি। দুপুরবেলা যা রান্না করেছিলাম সেখানে কিন্তু দুবেলার রান্নাই ছিল। আসার সময় আবার কৃপার জন্য আমি একটা ইলিশ মাছ ভেজে রেখে এসেছিলাম। কৃপা তো কলেজ থেকে বাড়িতে চলে এসছে, তো ও ভাত খেয়ে নিয়েছে। তারপর এখানে সবাই বলল কৃপাকে আসতে বলো। 9টার দিকে কৃপা অর্জুন এখানে এসে আলুর তরকারি দিয়ে ভাত খেলো। তো বাড়িতে যেটুকু যা রান্না রয়েছে সেটা আমাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। আমরা সবাই এখানে বসে যেমন সবজি কাটছিলাম সেরকম আবার গল্পও করছিলাম। অনেক গল্প গুজব হলো আমাদের। আর এই হলো মেজদার আর কি পাশের বাড়ি, মানে এই ঘরে বসেই আমরা সবাই সবজি কেটেছি। আর এই পাশে হলো গিয়ে মেজদার বাড়ি। এই যে এই বাড়িটা যে দেখতে পাচ্ছ এটা হলো মেজদার বাড়ি।
সবজি কেটে আসার পরে আমি আর কোমর সোজা করতে পারছিলাম না। তারপরে এখানে এই খাটে এসে একটুখানি শুয়েছিলাম 5-10 মিনিট। আর এই যে ঠাকুর মশাই, উনি যা ইয়ার্কি মারে না, ওনার সাথে এতক্ষণ কথা বলছিলাম। এখানে অনেক ভক্তবৃন্দ রয়েছে, এই যে সব ভক্তবৃন্দ। সবাই একটু রাধে রাধে বলে দাও তো। এই যে রাধে রাধে বলার মাস্টার, একটু রাধে রাধে বলো।
রাধে রাধে।
কৃপা অর্জুন আসেনি, কৃপা অর্জুন থেকে গেছে ওইখানে, ওরা আসবে না। 11:15 বাজে এখন। কৃপা অর্জুন তো আসেনি। আমার জায়ের ছেলেমেয়েরা ওদের দুজনকে আসতে দেবে না, বলে ওরা রাতের বেলা আমাদের এখানে থাকুক, আমরা চারজন একসাথে গল্পগুজব করব। আর আমার বর বলে ওদের থাকতে হবে না, খুব রাগারাগি করেছে, না তোরা বাড়ি চল। কিন্তু ওদের আসার ইচ্ছে নেই, ওদের আসারও ইচ্ছে নেই, আর ওরাও আসতে দিচ্ছে না। তারপরে আমি বললাম যে থাক, আজকে যখন আবদার করেছে ওরা ভাই বোনেরা একসাথে থাকবে, থাকুক, ওরা তো সব সমবয়সী, ওদেরও তো কত গল্প থাকে। অর্জুন ছোট, অর্জুন ছোট হলে হবে কি, ওরা যা যা গল্প করেছে না সব এসে আমাকে বলবে। যাই হোক, ওরা ভাই বোনরা একটু আজকে গল্প গুজব করবে, থাকুক ওইখানে। কালকে সকালবেলা আবার বাড়িতে চলে আসবে, বাড়িতে এসে আবার রেডি টেডি হয়ে ওই বাড়িতে যাবে। কালকে সকালবেলা আমাকেও ওই বাড়িতে চলে যেতে হবে তাড়াতাড়ি। তো বন্ধুরা, ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।